ধরেন হাতের সামনে।
হ্যাঁ, এই তো আছে।
রেডি? আমি বলবো তারপরে। হ্যাঁ, 1 2 3 স্টার্ট।
আমার বিশেষ একটা কারণে আজকে আমি এই সেলিব্রেশনটা করতেছি। আর কেকটা কিন্তু আমাকে একটা ফেসবুক পেজ থেকে পাঠিয়েছে, আমাকে কংগ্রেচুলেশনস জানাইছে। তো সেটাই আপনাদের সঙ্গে আমরা এখন শেয়ার করব। আমার সাথে আছে আমাদের কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানার সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, সেটা হচ্ছে লাকি আপু। তো আমরা এখন কেকটা কাটি।
কেকটা কাটছেন কোথা থেকে?
কেকটা কাটতেছি হচ্ছে কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানার, এটা হচ্ছে শহীদ মিনারের সামনে।
ভাইরাল শহীদ মিনার হবে এবার রিমাস ডেইলি ব্লগ।
আচ্ছা, এই যে
Birthday
to you রে।
to you রে।
এটা বার্থডে না।
ও হ্যাপি বার্থডে টু you রে।
না, এখানে বার্থডে কিছু নাই।
কনগ্রাচুলেশনস।
আচ্ছা, তুমি কি ভিতরে ওই দিক থেকে কথা।
এ আল্লাহ, এ আমাকে একটু দাও, কি গো, তোমরা একা একাই খাচ্ছ? বাহ,
শেষ।
কেকটা মজা ছিল।
সত্যি শেষ। আচ্ছা, আমি।